আমরা হচ্ছি নতুন ভোটার, নতুন প্রজন্মের ভোটার। তা আমরা ৭১কে খাই না, ৪৭কে বিশ্বাস করি এবং ২৪কে ধারণ করি। ২৪-এ যে ছাত্র জনতা একসাথে মাঠে নেমেছিল, তখন বিএনপি, জামাত, এনসিপি কেউ, তখন কেউ ভেদাভেদ করে না, সবাই একসাথে আমরা যুদ্ধ করেছিলাম। এই অবস্থায় নির্বাচন হওয়াটা আগে সংস্কার, আগে আমরা সংস্কার চাই, বিচার চাই। যারা আমাদেরকে গুলি করছিল এবং ছাত্রদেরকে খুন করছিল, তাদের আগে বিচার চাই। এবং আমাদের প্রশাসনিক কর্মকর্তা যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত এবং যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত, তাদেরকে খুঁজে বের করা হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক। কারণ সরকার যদি এই জিনিসটা করতে না পারে, ফ্যাসিস্টদেরকে যদি শাস্তি না দেয়, তাহলে দেখা যাবে দেশের পরিণতি আরও ভয়াবহ হবে। এখন সরকারের এখনও এখানে কিছু ব্যর্থতা রয়েছে এবং বিভিন্ন মানুষ সরকারকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না। এই অবস্থায় যদি এখন নতুন করে নির্বাচন হয়, দেশে গৃহযুদ্ধ শুরু হবে। তো আমরা চাই যে আগে সংস্কার হোক এবং দেশের যে ঘটনাগুলো ঘটছে, কেন ঘটছে, কী কারণে ঘটছে, এগুলোর পিছনে কারা দায়ী, কারা সংযুক্ত, অবশ্যই খুঁজে বের করা হোক, তাদেরকে আইনের আওতায় আনা হোক, তারপরে আমরা একটা সুস্থ নির্বাচন আশা করি।
বিএনপি বলছে যে তারা নির্বাচন হওয়ার পরে তারা ক্ষমতা আসে, তারা সংস্কার করবে।
এটা তো অনেকে, শেখ হাসিনাও বলছিল যে দেশে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে তখন তারা এটা করবে, ওইটা করবে, মানুষের জানমাল নিরাপত্তা দিবে, মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারবে, মানুষ সুন্দরভাবে কথা বলতে পারবে, চলতে পারবে। কিন্তু আমরা বিগত ১৬ বছর কী দেখেছি? দেখেছি যে মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষ ভালোভাবে কথা বলতে পারতো না, আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলতে পারতো না, এবং মানুষের যে গুম খুন সেটা তারা করছিল। এবং বিএনপি যে সেটা করবে না, তার কি গ্যারান্টি? তা তারা যে বলতেছে সংস্কার করবে, বিচার করবে, তা আমরা তো সেটা তো বিশ্বাসই না। কারণ বিগত অনেকগুলো বিএনপি ক্ষমতা আসছিল, কিন্তু তারা মানুষের প্রত্যাশা পূরণ করতে পারে না। হাওয়া ভবন আর বিভিন্ন দুর্নীতির খবর পাওয়া গেছিল বিএনপির বিরুদ্ধে। আবার এখন আসে যে করবে, সেটার কি গ্যারান্টি? সো আমরা এত কিছু শুনতে চাই না, আমরা আগে সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ চাই, যে পরিবেশে নির্বাচন হলে মানুষ ভালোভাবে ভোট দিতে পারবে। দেখা যায় যে দিনে ভোট দিয়ে রাতে হবে না, তার কি গ্যারান্টি? ওরকম লেভেল প্লেয়িং মাঠ আমরা দেখতে চাই এবং যেখানে মানুষ সুন্দরভাবে ভোট দিতে পারবে, ভালোভাবে মানুষের মত প্রকাশ করতে পারবে, তারপরে আমরা নির্বাচন। এর আগে যদি নির্বাচন হয়, দেখা যাবে যে মারামারি, হানাহানি, তারপরে আপনার কেন্দ্র দখল, আরও বিভিন্ন ঘটনা আওয়ামী লীগের আমলে ঘটতো, সেগুলো আবার ফিরে আসবে। আমরা হচ্ছি নতুন ভোটার, নতুন প্রজন্মের ভোটার। তা আমরা ৭১কে খাই না, ৪৭কে বিশ্বাস করি এবং ২৪কে ধারণ করি। ২৪-এ যে ছাত্র জনতা একসাথে মাঠে নেমেছিল, তখন বিএনপি, জামাত, এনসিপি কেউ, তখন কেউ ভেদাভেদ করে না, সবাই একসাথে আমরা যুদ্ধ করেছিলাম। তো আমরা চাই যে ৭১কে পুঁজি করে যারা এখন রাজনীতি করতেছে, তো তারা ইনশাআল্লাহ ভবিষ্যতে এটা নিয়ে কিছুই করতে পারবে না। মানুষ যাকে ভালোবাসবে অবশ্যই দেখবে যে সঠিক নেতৃত্ব দিতে পারে এবং মানুষের কল্যাণ করবে, তাকে মানুষ ভোট দিবে।